প্রথম জাতি জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি যেহেতু জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায় সকল জাতির অধিকার রক্ষার যখন দারিদ্র গণহত্যার সংকল্প প্রকাশ করে এবং আমরা দেখেছি রাজা প্রতিদিন যে রক্তপাত যে ধ্বংস চলছে তখন একক সরকারের দার্থক্য নয় বরং এটি একটি আন্তর্জাতিক বার্থকার ফল এবং এই ব্যর্থতা শুভ নিরাপতের মধ্যেই শ্রীযন্ত নয় বরং পশ্চিমা শক্তি বলয়ের অনেক রাষ্ট্র সরাসরি যখনকারী লাইনকে অস্ত্র অর্থ কূটনৈতিক দিয়ে এই গণহত্যাকে দীর্ঘস্থায়ী করেছে এবং এই বিশ্ব ব্যবস্থা যখনকারীলাইনকে প্রশ্নবিদ্ধ না করে বরং লক্ষ্যকালের প্রতিযোগিতায় নেমেছে সেহেতু আমরা জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জোরালো দাবি জানাচ্ছি এক জাহনবাদী ইসলাইলের গণহত্যার ভিতর আন্তর্জাতিক আদালতে নিশ্চিত করতে হবে দুই যুদ্ধ বিরোধী গণহত্যা বন্ধ কার্যকর ও সম্মিলিত পদক্ষেপ গ্রহণ করতে হবে তিন উনিশশো সালে পূর্ববর্তী ভূমি দেওয়ার জন্য বাধ্যবাধকতা তৈরি করতে হবে চার পূর্ব জনগণকে ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হিসেবে আন্তর্জাতিক ভাবে স্বীকৃতি দিতে হবে এবং পাঁচ ফিলিস্তিনিদের আত্ম নিয়ন্ত্রণ নিরাপত্তা এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্ব প্রতিষ্ঠার উন্মুক্ত করতে হবে কারণ এই মুহূর্তে বিশ্ব ব্যবস্থা যে নয়ের মুখোশ পড়ে আছে রাজা ধ্বংসে সেই মুখোশ খুশে পড়েছে